প্রথমত একজন মুখ্যমন্ত্রী আসলেন বা মমতা ব্যানার্জি আসলেন বা একজন মহিলা আসলেন, ইডি সেখানে রেড করেছেন, সেখান থেকে এসে নির্দিষ্ট কিছু ফাইন নিলেন, বেরিয়ে চলে গেলেন একটা বাড়ি থেকে আর একটা অফিস থেকে। অলরেডি সেখানে ইডি রেড চলছিল। কিভাবে ইডি এটাকে অ্যালাউ করলো প্রশ্ন তো থেকে যাচ্ছে। আমার মনে হচ্ছে কোনো একটা জায়গায় যেন নতুন করে আবার সেই বাইনারি তৈরি করা হচ্ছে বিজেপি আর তৃণমূলের। পশ্চিমবাংলায় ক্রমশ বিজেপি এবং তৃণমূল অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। তাদেরকে প্রাসঙ্গিক করে তোলার জন্য হয়তো ইডি বা সেন্ট্রাল এজেন্সি এই ধরনের তৎপরতা দেখাচ্ছে এবং সেখানে গিয়ে ফাইল নিয়ে ছুটোছুটি হচ্ছে। এখন দেখার বিষয় যে এই মামলাটা কতদূর এগোয়, কারণ ইতিপূর্বে দেখলাম চার্জশিটে অনেকের নাম এসে গিয়েছে, চার্জশিটে অনেকের নাম আসার পরেও সেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হচ্ছে না। একে বোঝা যাচ্ছে কোনো একটা যেন বোঝাপড়া আছে। আর দ্বিতীয়ত ইডি এসেছে, ইডি রেড করেছে, সেই জন্য গতকালকে এবং আজকেও রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হচ্ছে। মমতা ব্যানার্জি, কেন্দ্রীয় সরকার ওয়াকাফ সংশোধনী আইনের মাধ্যমে মুসলমানদের কবরস্থান, ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা তথা ওয়াকাফ সম্পত্তি দখল যখন করে নেওয়ার চেষ্টা করছিল কেন্দ্রের বিজেপি সরকার, তার বিরুদ্ধে যখন পশ্চিমবাংলার মানুষজন প্রতিবাদে নেমেছিল, তাদেরকে নিদান দিয়েছিল এটা দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন। তো ইডি সদর দপ্তর কোথায়? ইডি কে কন্ট্রোল কে করে? Central home ministry. তো এটা দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে প্রতিবাদ করছে না। এদের মুখ আর মুখোশটা চিনতে হবে। এখন রাজনৈতিক স্বার্থে এখানে প্রতিবাদ করছে, আর তখন রাজনৈতিক স্বার্থ ছিল কি তার পরিবারের লোকজন, তার দলের লোকজনকে সেন্ট্রাল এজেন্সির হাত থেকে বাঁচানো, সেই জন্য কম্প্রোমাইজ করা ছিল। ওই জন্য এখানে পশ্চিমবাংলায় ওয়াকাফ আন্দোলনটাকে সংগঠিত হতে দেয়নি।
দশ তারিখে বাবরি মসজিদের নির্মাণ শুরু হবে। পীরজাদা হিসাবে যদি আপনাকে ডাকে যাবেন?
দেখুন, আমি একটা কথা বলি, আমি যে থেকে রাজনীতির ময়দানে এসেছি, আমার অ্যাক্টিভিটি আপনারা দেখেছেন, আমরা আমি কি মুডে পলিটিক্সটাকে করতে চাইছি, সুতরাং সেই মুডে আমি পলিটিক্স করে যাব। মন্দির মসজিদ তৈরি হবে, একশো বার হবে, কেউ সেটাকে আটকাতে পারবে না। কারণ আমরা ভারতবর্ষের মানুষ ম্যাক্সিমাম ধর্ম ধর্মনিরপেক্ষ, যেমন তাদের ধার্মিক মানুষ আমরা, নাস্তিকরাও ভারতবর্ষে মাথা তুলে বাঁচার স্বাধীনতা আছে। সুতরাং কেউ যদি মন্দির করে, কেউ যদি মসজিদ করেন, সেখানে আপনি আমি বাধা দেওয়ার কি কেউ আটকাতে পারবো না। এবার হচ্ছে কথা, নওশাদ সিদ্দিকী পীরজাদা কি প্রয়োজন কেন হবে? যদি পীরজাদাদের আশীর্বাদ লাগে, এখানে একশো জন পীর সাহেব পীরজাদা আছে এবং নামি দামি পীর সাহেব পীরজাদা আছে।
না যদি আপ্যায়ন করেন, আপনাকে যদি ডাকে।
আমি যখন আপ্যায়ন করবে তার পরিপ্রেক্ষিতে আমি উত্তর অবশ্যই দেবো।
বলছি মিম একটা প্রসঙ্গ উঠে আসছে যে মিম আর এখানে ইয়ে করতে পারে, শক্তি বাড়াচ্ছে, বিহারেও দিয়েছে, এখানেও দেবে, চিন্তা ভাবনা চলছে।
শক্তি বাড়াচ্ছে, অনেক জায়গায় ক্যান্ডিডেট দেবে।
মিমের সঙ্গে কি আপনারা জোট করবেন?
না, আমাদের এখন এরকম কোনো আলোচনাই হয়নি।
আগে মানে কথা ছিল।
আর
এসেছিলেন এখানে।
প্রত্যেকটা রাজনৈতিক দলের চাইবে সে তার শক্তি বাড়ানোর জন্য, তার সে তার ক্যান্ডিডেটকে বেশি করে দেওয়ার জন্য। এটা কোনো কেউ অন্যায় করবে না।
মিম, আইএসএফ আর এই জনতা উন্নয়ন পার্টি, এরা কি আহ, সংখ্যালঘু যে ভোট ব্যাংক, সেটার কি মানে খুব একটা বেশি অংশ নিতে পারবে?
আমরা শুধু সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে থাকি না, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু। আজকে সংখ্যাগুরুরা কি শান্তিতে আছে? দেখুন না, নদিয়াতে সত্তর থেকে আশিটা মূর্তি ভেঙে দিয়েছে। কে ভেঙেছে? ধরা যতটুকু পাওয়া যাচ্ছে সে নিয়ে কিন্তু আজকে কোনো কথা নেই। তাহলে ওই মূর্তি ভাঙাদের যারা ভাঙছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, মসজিদে যে ইট ছুড়বে তার বিরুদ্ধে লড়াই, যে চাকরি চুরি করছে তার বিরুদ্ধে লড়াই, যে চাকরি চুরিগুলো হচ্ছে সে কি সবই সংখ্যালঘুদের চাকরি চুরি হচ্ছে? ফেক এসটিএসসি সার্টিফিকেট রমরমা, বাইশ পার্সেন্ট এসসি রিজার্ভ, প্রকৃত বাইশ পার্সেন্ট যারা তারা কি পাচ্ছে? সুতরাং আমাদের লড়াই শুধু সংখ্যালঘুদেরকে নিয়ে নয়, যারা বঞ্চিত তাদের পক্ষে থাকবো আমরা।